আল্লাহর এক বান্দা একটা বাচ্চা কাঁধের মধ্যে নিয়া ঘুরতেছে এইরকম এক ময়দানের ভেতরে, চেয়ারের মধ্যে বসা ক্ষমতার মসনদে খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন। জায়েদ নামের সাহাবী বলেন, আমার আব্বাজান ঘটনা বর্ণনা করলেন, ওমরের সামনে বাচ্চাটা নিয়া বাবায় কাঁদে নেয় আর চুমু খায় মোহব্বত। এবার ওমরের নজর পড়ে গেল। ওমর ডাক দিয়া কয়, কি আফসুস, আজকে যদি সব সন্তান আর বাবার মধ্যে এমন মোহাব্বত হয়ে যাইত, তাহলে দুনিয়ার ঘরগুলো জান্নাতের বাগান হয়ে যাইত। ওমরের আফসুসের কথাটা ওই বান্দার কানের মধ্যে গিয়া আওয়াজ তুলল। এবার আল্লাহর বান্দা নজর করে বললেন, খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি যে বাচ্চাটা দেখা বলতেছেন আমি এত আদর করি কেন, আমার এই বাচ্চাটা বড় কলিজার মায়ার মোহব্বতের বাচ্চা। বলে কেমন বাচ্চা? বলে এটা মালিকের কুদরতের বাচ্চা। বলে কেমন কুদরত? এটা জমিনের মধ্যে বাচ্চা না, আমার এই বাচ্চা হলো মাটির নিচের বাচ্চা। জমিনের উপরেই বাচ্চা পাই নাই, আমি পাইছি মাটির নিচে। মাটির নিচের থেকে বাচ্চাটারে ধইরা নিয়ে আসছি। এটা জমিনের উপরের বাচ্চা না, এটা মাটির গর্ভ থেকে আমি বাচ্চাটারে পাইছি। ওমরে ফারুক আশ্চর্য হয়ে গেলেন, এটা কিভাবে সম্ভব বলো? এইবার লোকটা চোখের পানি ছেড়ে কান্না শুরু করলেন, ও খলিফাতুল মুসলিমিন, সেটা আমার বড় করুণ জীবনের ইতিহাস। কয়দিন আর বাঁচবি রে মুমিন, কিসের বাহাদুরি করো? আল্লাহর বান্দা কান্না করে বলেন, ওমর, আমার ঘরের মধ্যে আমার স্ত্রী আর আমি ছাড়া ঘরের মধ্যে কেউ নাই। আল্লাহর হাজার শুকর, এমন এক স্ত্রী আল্লাহ আমাকে দান করেছেন, আমার ঘর জান্নাত সাজানোর জন্য আমার স্ত্রী বড় যথেষ্ট ভূমিকা পালন করে। আমি বাহিরে যাই, কাজকর্মে যাই, আমার স্ত্রী দেখি ঘরের মধ্যে ঘুমায় না, নামাজের মুসাল্লায় বসে বসে আমার স্ত্রী কলিজা দিয়া দোয়া করে, ও আল্লাহ, আমার স্বামীরে তুমি হেফাজত করো, আমার স্বামীর কামাই রুজির মধ্যে বরকত দান করো। আর ঘরের আম্মা জানেরা, এই সমাজের মধ্যে যদি আমার মা একজন নেক আমলওয়ালা হয়, ওই ঘরটা জান্নাতের বাগান হয়ে যাবে। কোন স্বামী যদি হারাম টাকা কামাই করে, আম্মা জান যদি বলে, স্বামী আমার তোমার চাকরির বেতন কত? কয় বেতন 20,000। এক মাসে দেখলো 22,000 টাকা ঘরে, 2,000 টাকা বাড়াইয়া আনলা কিভাবে? স্ত্রীকে মন খুইলা বলে, স্বামী বেচারা আমাকে একজনে হাদিয়া দিছে, আলহামদুলিল্লাহ গ্রহণ করলাম। পরের মাসে আসলো 26,000। এই স্বামী আমার 6,000 টাকা বাড়তি কেন? এভাবে ধরতে ধরতে একদিন ঘুমর ফাঁস করিয়াই ফালাইল। স্বামী কলিজা দিয়া মোহব্বত করি, বলো তুমি বাড়তি টাকা আনো মাসে মাসে কোথার থেকে? স্বামী বলে ফেললো, বিবি আমি চাকরি করি, আমার কর্মচারীদের থেকে টাকা ডান বাম করে আমি নিয়ে যাই, এইভাবে যেটা হালাল না একটু হারাম পন্থায়। এবার স্ত্রী একটা গালিও দেয় নাই, মনটা খারাপ করে নাই, শান্তভাবে স্বামীর হাতটা ধরিয়া কয়, স্বামী ও স্বামী আমার, আমরা দুনিয়াতে আসছি, রিজিকের মালিক আমাদের আল্লাহ, তুমি হারাম টাকা কামাই করিয়া যদি আমাদের ঘরে দাও, আর আমাদের সন্তানের যদি হারাম টাকা খাওয়াইয়া বড় বানাও, এই সন্তান জীবনে মানুষ হবে না, এই সন্তান কোনোদিন মা বাবার খেদমত করবে না। স্বামী গো, না খাইয়া থাকবো, তারপরও হারাম টাকার বাজার ঘরে দিবা না। এই রকম যদি আমার আম্মা যান একজন স্বামীকে বুঝাইতো, এদেশের সব স্বামীরা হালাল খাইতো, সন্তানও ভালো হইতো। সন্তান ভালো হয় না কেন? খানার ভিতরে ঝামেলা, স্ত্রীর নামাজ নাই, এদিকে স্বামীর বেচারার কামাই পুরা হালাল নাই, হারাম কামাই খাওয়াইয়া সন্তানগুলোর ইমান আমল নষ্ট করে ফেললো। এখন যতই হুজুরের দিকে যাইতে কয়, সন্তান বাবার উপরে গরম হয়ে যায়। এখন বাবায় সন্তান কন্ট্রোল করে না, বরং সন্তান মা বাবারে কন্ট্রোল করে। আহা, কয়েক মাস আগে ঢাকা বাড্ডা থানায় বাবায় মারা গেল, টাকার পাহাড় রেখে। বড় বড় দুইটা সন্তান, বাবার লাশটা ঘরের সামনে পড়ে রইল। 24টা ঘন্টা বাবার সন্তান বাবার লাশ নিয়ে ফিকির করলো না, বরং বাবার রেখে যাওয়া টাকা পয়সা নিয়ে দোনো ভাই ঝগড়া করিয়া সারা দিন কাটাইল। বাবার লাশটা দাফন করার সময়টাও হলো না। বলো হোমনা এলাকার মুসলমানেরা, এমন কুলাঙ্গার সন্তান জন্ম দিয়া কি লাভ হবে, আর এমন কুলাঙ্গারের বাবা দাবি করলে কি লাভ হবে? ওমরে ফারুক রে ডাক দিয়ে কয়, ও পয়গম্বরের সাহাবী খলিফাতুল মুসলিমিন, আমার ঘরে আমার স্ত্রী, একটা বাচ্চা নাই, স্ত্রীও নামাজ পড়ে দোয়া করে, আল্লাহ সন্তান লাগবে না, যদি দাও নেককার সন্তান দান করিও, যেই সন্তানের দ্বারা আমাদের ইজ্জত বাড়বে, সন্তানের কারণে যেন আমাদের ইজ্জত নষ্ট না হয়, এমন সন্তান আমার একটাও দরকার নাই। আর যেই সন্তানের দ্বারা আমার সম্মান বাড়বে এমন সন্তান 50টা হলেও সেজদা করব মাওলা তোমারে শুকরিয়ার সাথে। আল্লাহর বান্দি দোয়া করে, বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, আমার জন্য দোয়া করে। একদিনের ঘটনা, আমার ঘরের মধ্যে আমরা আছি, আল্লাহর মোহাব্বতে হঠাৎ করে ডাক আইসা গেল, যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে, বাতিলের মোকাবেলায় জিহাদের ময়দানে যেতে হবে। আমি চিন্তা করলাম জিহাদের ময়দানে যাও তো ইমানের দাবি, এদিকে আমার ঘরের মধ্যে আমার স্ত্রী একা, সন্তানও নাই, সন্তান একটা আছে গর্ভে, বাচ্চা গর্ভের ভেতরে। আল্লাহর কাছে দোয়া করতেছিলাম আল্লাহ হেফাজতের জন্য, কিন্তু আমার স্ত্রীকে পাহারা কে দিবে? আমি যুদ্ধের ময়দানে যদি যাই আমার স্ত্রীকে পাহারা দেওয়ার মতো কেউ নাই। আমি এখন সিদ্ধান্ত নিতেছি জিহাদের ময়দানে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আমার স্ত্রী একদিন দেখে আমি পেরেশান পেরেশান ভাব, স্ত্রী বলে, স্বামী এত পেরেশানি কেন অন্তরে? এই খবর জিহাদের ময়দানে ডাক আসছে, এখন কি করি? তোমাকে পাহারা দেওয়ার কেউ নাই, কার কাছে রাইখা আমি যুদ্ধের ময়দানে যাব? আমার স্ত্রী আমাকে সান্ত্বনা দিয়ে বলে, ও স্বামী আমার, আমার মাওলা আমাদের হেফাজতের জন্য যথেষ্ট। কারণ আমরা গুনাহ করি না, আমরা বেপরদায় চলি না, আমরা কারো ক্ষতি করি না, কারো হক নষ্ট করি না, আমার মাওলা আমাদের হেফাজত করবে। ও স্বামী আমার, আমার মাওলার ডাকে তুমি সাড়া দাও, জিহাদের ময়দানে ইমানের তাগিদে যাও, আর তুমি দোয়া করিও আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করে, আমাদের পাহারাদার কেউ লাগবে না, আমাদের হেফাজতের জন্য আমার আল্লাহ হলেন যথেষ্ট। স্ত্রী সান্ত্বনা দিছে, এই রকম স্ত্রী কয়জন আছে যে স্বামীর একটু সান্ত্বনা দিয়া মুহূর্তে টেনশন দূর করে দিবে? আম্মা জানেরা মাইকের আওয়াজ শুনতেছেন, স্বামী বেচারা কষ্ট করে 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 জীবন শেষ, রাত নাই দিন নাই, কত কষ্ট করে কামাই করে, নিজে খাওয়ার জন্য কোনো সময় কামাই করে না, সন্তানের মুখে হাসি চায়, স্ত্রীর মুখে হাসি চায়। ও আম্মা জান, মন থেকে বলছে স্বামী আমার এই জিনিসটা লাগবে, স্বামীর পকেটে টাকা নাই, কিচ্ছু বলে নাই, বলে বিবি দোয়া করো আইনা দিমু। বাজারে যাইয়া পেরেশান হয়ে গেল, টাকা নাই, স্ত্রীর মনটা রক্ষা করা দরকার। বন্ধুরে টেলিফোন করে, বন্ধু আমারে তুমি 5000 টাকা দাঁড় দাও। বন্ধু দিতে চায় না, মোবাইল বন্ধ করে রাখলো। শেষ পর্যন্ত 10 জায়গায় চাইয়া কিছু টাকা পাইল, ওই টাকা দিয়া স্ত্রীর মনটা রক্ষা করলো। আম্মা জানেরা যদি বুঝতেন যে আমার স্বামী রৌদ্র পড়িয়া কত কষ্ট করে কামাই রুজি করে, টাইম মতো খাইতে পারে না, ঘুমাইতে পারে না, এই চিন্তা যদি আম্মা জানেরা করতেন, কোনো মা স্বামীর সাথে খারাপ ব্যবহার করত না। আর সেই চিন্তা করার টাইম কই? ডানা কাটা ফরিনা আছে ঘরে, এর চিন্তা করার টাইম কই? চৌধুরী বংশের মাইয়া এ চুলার কাছে যায় না, চেহারা ঝলসে যাবে। কথা আমার রান্দা খাওয়াইবে কে? কয় ওই যে কাজের মাইয়া আছে, যে বাথরুমের থেকে পরিচ্ছন্নতা নাই, কোনো পাক পবিত্রতার হিসাব নাই, ওর না পাক হাতের খানা খাও, এটা তোমার কপালে বরাদ্দ। আমি চৌধুরী বংশের মাইয়া, যাও কর্মু, এও সুযোগ নাই, কারণ আমার বিয়া করছো আমার গোলাম হইয়া, আমার বাবার থেকে পচা পায়খানা খাইছো না যৌতুকের নামে। এটা তোমার বাড়ি না, এটা আমার বাড়ি, আমার বাবার টাকা, অতএব আমি যা বলবো তাই মেনে চলতে হবে। এই রকম যৌতুক খাইয়া এরপরে বিবাহ করে বাহাদুরি করার আর জিন্দিগির সব বন্ধ হয়ে গেল। ও বাইরে বহু মাস্তানি, ঘরে আইলে বিলাই। বুঝেন না? আমি মাঝে মাঝে উদাহরণ দেই, একজনে হোমনা বাজারে গেছে, কথার কথা, তো জিগায় নদীর মাছ পাইছে একটা বিশাল বড় বোয়াল মাছ, দাম কত? কয় 1300। কয় 30 টাকা দিবিনি? মাছ কয় জুতা জোড়া লরে, বোধহয় বহুদিন হইছে জুতার সাথে মোলাকাত হয় না। জুতা লয়ে যখন হাতে দৌড়ানি দিছে, আরে দৌড়, তোর বাবা খাইছে নি বোয়াল মাছ দেখাই দিয়েছে। এক দৌড়ে ঘরের ভিতরে ঢুইকা আল্লাহর বান্দা কয়, ওর বাবা খাইছে কোনোদিন মাছ? ম্যাডাম কয় তুমি ধমকাও কারে? কয় বাজারে গেলাম, মাছওয়ালাকে জিজ্ঞাসা করলাম বল মাছ কত? কয় 1300। বললাম 30। কত বড় বেয়াদব, আমারে জুতা নিয়ে দৌড়ানি দিয়ে কয় তোর বাবায় খাইছে, ওর বাবায় খাইছে কোনোদিন? ম্যাডাম বলে ধমক তুমি এখানে কেন, সেখানে দাও। ওখানে না দিবে এখানে কেন? ওখানে দিলে তো চামড়া তুললে ফেলাইবে তিনজনে দইরা, এই জন্য এখানে ধমকটা দিলাম। এরকম কিছু চাপাবাজ বাইরে বাইরে বহু মাস্তানি করে, ঘরে আইলে বিলাইয়ের মতো কোনো আওয়াজ নাই, সব সাইলেন্ট হয়ে মোরাকাবায় ঢুকছে, কোনো আওয়াজ দেওয়া যাবে না, না জায়েজ। আল্লাহ হেদায়াত দান করুন। হায় হায় হায়, এই যৌতুক খাইয়া, হারাম খাইয়া কি হবে সন্তান ঘরের মধ্যে? অথচ ইসলাম বলে যৌতুক হারাম।
শ্বশুর শাশুড়ির কষ্ট দিয়ে তুমি খাইয়া এরপরে শান্তি, আর ওই ঘরে নেককার সন্তান কশিন কালেও হবে না, কোনোদিন আশা করলেও হবে না। যারা যৌতুক খায় এরা পৃথিবীর নিকৃষ্ট জালেম, এদের মতো জালেম পৃথিবীতে কেউ নাই। আল্লাহ হেফাজত করে। এরা নারীর উপরে জুলুম করে। আবার মাইক পাইলে কয় আমরা নারীর অধিকার চাই সমান। ইসলাম নারীর অধিকার দেয় নাই, অথচ ইসলাম নারীর অধিকার দিয়েছে, পৃথিবীর আর কোন ধর্মে দেয় নাই। হিন্দুদের কিতাব খুলবেন, নারীদের উপরে পুরুষের তুলনায় সম্মান কম। বৌদ্ধদের কিতাব খুলবেন, নারীদের পুরুষের তুলনায় সম্মান কম। এইভাবে প্রত্যেকটা ধর্ম। আর আমার মদিনার নবী বলেন নারীর এত সম্মান, আরবের মধ্যে বিধবা নারী খাদিজা, যেই বিধবা নারীরা আরবের মানুষ পছন্দ করে না, আমি মোহাম্মদ 25 বছর বয়সের যুবকটা 40 বছরের বিধবা নারী, দুইজন স্বামী বিদায়ের পর আমি খাদিজারে স্বামী রূপে, আমি স্ত্রী রূপে গ্রহণ করলাম। আমার খাদিজা স্ত্রী হয়ে গেল। আমি 25 বছরের যুবক, আমার স্ত্রী খাদিজা 40 বছরের আল্লাহর বান্দি। দুইজন স্বামী বিদায় করে আমার ঘরে খাদিজা চলে আসলেন। ওই খাদিজার কথা আমি মোহাম্মদ কখনো ভুলতে পারি না। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, ওমরের সামনে লোকটা দাঁড়ায় বলে, আমার স্ত্রী আমাকে সান্ত্বনা দিয়া বলে, যুদ্ধের ময়দানে যাও, ময়দান থেকে ফিরবা না, আল্লাহর মোহাব্বতে যাও, আমাদের হেফাজত করে নেওয়ালা কেউ নাই, আমার আল্লাহ আছে। এইবার আল্লাহর বান্দা কয়, স্ত্রীর সান্ত্বনা ভাইয়া এবার রেডি হয়ে গেলাম, যুদ্ধে যাব। আমার স্ত্রী যদি এত শক্ত থাকে তাহলে কেউ তার ইজ্জত নষ্ট করতে পারবে? আম্মা জান এত শক্ত, চরিত্র এত ভালো, আর ও হোমনার আম্মা জানেরা, যদি আপনার অবস্থা এমন হয়, স্বামী ডান হাত বাম হাতে কামাই করে আর আপনি ঘরে বৈশা টাকা ডান বাম করেন, খোদার কসম কিয়ামত পর্যন্ত আপনার স্বামীর কামাই রুজিতে কোনো বরকত হবে না। এই ছেলেরা, বাবার টাকা চুরি করো না কেন? মোবাইলে এমবি নাই তো এমবি ঢুকামু। তোর বাপেরে জবাই কর, কারণ তোর বাপেরে দুনিয়াতে ফকির বানানোর জন্য বাইরের কোনো তাবিজ লাগবে না, তুই কুসন্তানটাই যথেষ্ট।
লিখে রাখ, বাবার পকেটের টাকা যদি না বলিয়া অন্য জায়গায় খরচ করো, জীবনে তোমার বাবার কামাই রুজিতে বরকত হবে না। অথচ যদি সন্তান চিন্তা করতি, আমার বাবার কামাই রুজি সব আমার, বাবায় মরে গেলে সব আমি হব মালিক, এই চিন্তা যদি করতি বাবার টাকা চুরি করতি না। কত কি করো আল্লাহই ভালো জানেন, আল্লাহ হেদায়াত দান করেন। এবার আল্লাহর বান্দা যুদ্ধে রওনা হবেন, রেডি হয়ে রওনা। স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী আমার কই যাইতেছেন? আলহামদুলিল্লাহ যুদ্ধের ময়দানে। বলে যাওয়ার আগে একটু অনুরোধ, গাট্টিটা রাখেন। কি করব বিবি? বলে যায় নামাজটা বিছাইয়া সুন্দরভাবে দুই রাকাত সালাতুল হাজাত নামাজ পড়িয়া আমাদের জন্য মাওলার দরবারে দোয়া করবেন, আপনার নিরাপদ সফরের জন্য দোয়া করবেন। ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমার স্ত্রী আমাকে দুই রাকাত নামাজের জন্য যখন বুঝাইল, আমি যাই নামাজ বিছাইয়া নামাজের মুসাল্লায় গেলাম, আল্লাহর কাছে দোয়া করলাম, হে মালিক, আমার স্ত্রীর গর্ভে বাচ্চা কুদরতের দ্বারা তুমি হেফাজত করিও, আমার সফরটাকে নিরাপদ করিও। দোয়া করিয়া আমি যুদ্ধের ময়দানে চলে গেলাম। যুদ্ধ চলল বহুদিন, এরপরে আমি চলে আসলাম বাড়ির দরজায়। আমার মাওলার কুদরত, আমি বাড়ির দরজায় এসে দেখলাম পুরা বাড়িটা অন্ধকার, শরীরের মধ্যে কেমন কম্পন শুরু হয়ে গেল। এক কদম দুই কদম দিয়া ঘরের কিনারায় যখন আইসা দাঁড়াইলাম, ঘরের দরজায় তাকায় দেখি আমার ঘরের দরজা তালা লাগানো, কেউ ঘরের মধ্যে নাই। আমি পেরেশান হয়ে গেলাম, কই আমার বিবি? পাহারা দেওয়ার জন্য তো কাউরে রাখি নাই। আমার বিবি ছিল একা, পেটে বাচ্চা, আমার বিবি কোথায় গেল? পুরা বাড়ির মধ্যে একটা ঘর আছে, আমার চাচাতো ভাইয়ের ঘর। আমি দৌড়াইয়া গেলাম, এরে ভাই আমার ঘর তালা লাগানো কেন? আমার ভাই জবাব দেয় না, চোখের পানিগুলো রুমাল দিয়ে মুছে আর কাঁদে। এরে ভাই জবাব দে, কেন কাঁদো? আমার ভাই ডাক দিয়ে কয়, রে ভাই, তুমি যুদ্ধের ময়দানে যাওয়ার পর আমার ভাবি দুনিয়ার থেকে হঠাৎ ইন্তেকাল হয়ে গেল। আমরা দেরি না করিয়া দাফন কাফনের ব্যবস্থা করে ফেললাম, কবরের মধ্যে দাফন করে দিলাম বাড়ির পেছনে। ওই দিন থেকে ঘরের মধ্যে তালা লাগায় দিলাম। আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে বলে, খলিফাতুল মুসলিমিন, আমি আর দাঁড়াইয়া থাকতে পারি না, কলিজায় বড় দুঃখ, আমার স্ত্রী মরিয়া গেল, বিদায় নিতে পারলো না। আমি যুদ্ধের ময়দানে গেলাম, আর আইসা স্ত্রীকে দেখলাম না, না জীবনের মোনাজাতের শখের বাচ্চাটাও পাইলাম না। আমার বাইরে বললাম, চল কবরের কিনারায় চল, আমি দুনিয়ায় কিছু দিতে পারি নাই, আমার স্ত্রীর জন্য আমি কলিজা দিয়ে একটু কবরের কিনারায় গিয়া জিয়ারত করে দোয়া করি, চল। আমার চাস্তো ভাইটার হাতে ধরে যখন আমি কবরের দিকে রওনা, বাড়ির পেছন দিকে যখন নজর দিলাম, সন্ধ্যাবেলা নজর করে দেখি অন্ধকার, ওই কবরের পুরা এলাকা আলোতে ঝলমল করতেছে, দিনের মতো আলো। আমি কবরের কিনারায় গিয়ে দেখি, আমার ভাইকে বললাম, এত আলো কেন দেখা যায়, বাতি লাগাইছনি? কয়, না রে ভাই, কোনো বাতি লাগাই নাই। যেদিন আমরা দাফন করিয়া বিদায় হয়ে গেলাম, ওই দিন থেকে দেখতেছি রাতের বেলা সন্ধ্যা হলে একটা বাতি দেখা যায়, পুরা কবরের অঞ্চল আলো হয়ে যায়। ও খলিফাতুল মুসলিমিন, আমি কবরের কিনারায় গিয়া দাঁড়ায়া কাঁদতেছি। এখন চিন্তা করি, এই আলোটা কবরের মধ্যখান থেকে একটা বাতি আসমান বরাবর সোজা আলো দিতেছে, আর ওই আলোতে পুরা এলাকাটা আলোকিত হয়ে গেল। আমি আমার ভাইকে বললাম, ও ভাই, যা ঘর থেকে একটু কোনো হাতিয়ার নিয়ে আয়, আমি কবরটা খনন করে দেখব এটা কিসের আলো বের হয়। খলিফাতুল মুসলিমিনও চোখের পানি ধরে রাখতে পারলেন না। কি ভাগ্যবতী স্ত্রী পেয়েছো তুমি। এবার আল্লাহর বান্দা কয়, খলিফাতুল মুসলিমিন, আমার ভাই যখন হাতিয়ার আনতে গেল কবর খনন করার জন্য, আমি দাঁড়াইয়াছি, কবরের দিকে নজর, আমি বাতিটা দেখতেছি। আল্লাহর কুদরত, হঠাৎ করে দেখি কবরের মধ্যখান থেকে ফাটল দরিয়া ফাঁকা হয়ে গেল। কবর ফাঁকা হওয়ার পর আমি নজর করে দেখতেছি আমার বিবির বুকের উপরে একটা দুধের বাচ্চা খেলাধুলা করতেছে। ওই বাচ্চাটা মায়ের বুকের উপরে। আমি কবরের মধ্যে নামিয়া বাচ্চাটা যখন হাতের মধ্যে নিব, গাইবি থেকে আওয়াজ, গায়েব থেকে আওয়াজ দিয়া কয়, রে বান্দা, এই বাচ্চাটা তো এই বাচ্চা নিয়ে তুই ঘরে যা, তুই না হজ জিহাদে যাওয়ার সময় যায় নামাজে বসিয়া দোয়া করছিলি, ও আল্লাহ তুমি আমার স্ত্রীর গর্ভের বাচ্চাটারে হেফাজত করো। ওই দিন যদি তুই দোয়া করতি আমার স্ত্রীকেও হেফাজত করো, তো আজকে তুই স্ত্রীটাকেও জেন্দা পাইয়া যাইতি। তুই তো স্ত্রীর হেফাজতের দোয়া করো নাই, তুই সন্তানের হেফাজতের দোয়া করছো। আল্লাহর মহব্বতের সন্তানটা তুমি নিয়ে চলিয়া যাও। ওমর ডাক দিয়ে কয়, রে বাবা, এই তোমার মাটির গর্ভের সন্তান, এটা তো সাধারণ না, আল্লাহর খাঁটি বান্দা হয়ে আসছে।